আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবুতর ভাই বোনেরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রবাসের মাটিতে মালয়েশিয়া সাইবার দায়া একটি কবুতরের কে মুক্ত করে দেব। কবুতরের পায়ে চুল এবং মাছের কাঁটা বেঁধে আছে, সেটি আমি ছাড়িয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় কবুতর ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন, আমি আছি মালয়েশিয়া সাইবার জায়া। এটি একটি জংলা কবুতরের বাচ্চা। দেখেন, এটি যে বসন্ত গোটা উঠেছে, যেটাকে আমরা পক্স বলে থাকি। এটি আরও সমস্যা আছে, যে পায়খানারও সমস্যা। তো অনেকদিন পর এত কাছ থেকে কবুতর দেখলাম আর কি। কবুতরটা হাত দিয়ে ধরে দেখি একদম শুকিয়ে গেছে অসুস্থতার কারণেই। পায়ে দেখেন বিশাল একটি কাঁটা বেঁধে আছে, চুলও আছে। তো আমি এটি ছাড়িয়ে দেবো আর কি। এই পায়ে চুল বেঁধে থাকার কারণে নখটি কেটে যাওয়ার অবস্থা প্রায়। আমি মাছের কাঁটাটি ফেলে দিয়েছি, চুলও কিছু ছাড়িয়েছি, ছাড়িয়ে এটিকে আবার আমি মুক্ত করে দেব। তো আমি এটিকে ছেড়ে দেওয়ার জন্য বাইরে নিয়ে যাইতেছি এখন আমার রুমের কাছ থেকে। রুমের কাছে খুব সুন্দর একটি বিড়াল রয়েছে, পরিবেশটা খুব সুন্দর। আমি বাইরে নিয়ে আসলাম কবুতরটি। এখন এটির পায়ের চুলটি ছাড়িয়ে আমি এটিকে মুক্ত আকাশে মুক্ত করে দেব। তো আসলে বিদেশের বাইরে এগুলো করাও রিস্ক, যদি কেউ দেখে ফেলে মাইন্ড করতে পারে। এখন নিরিবিলি পরিবেশ, এখন লোকজন নাই কাছাকাছি। আমি রুমেই ছিলাম, বাইরে এমনিতে হাঁটার জন্য আসলাম, তাই এটি চোখে পড়ে গেল। আসলে কবুতর পালতাম, কবুতর পরে একটি মায়া এখনো রয়ে গেছে, তাই এই কাজটি করে দিলাম। আসলে এটি একটি বোবা প্রাণী, কবুতর না পারলেও এদের প্রতি আমাদের ভালোবাসা থাকাটাই স্বাভাবিক। হ্যাঁ, এটির পায়ে থেকে এখন আমি চুল ছাড়িয়ে দিয়েছি, এটিকে এখন আমি মুক্ত করে দেব, মুক্ত আকাশে উড়ে বেড়াবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা জুড়ে সাথে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য। অনেকদিন পরে তো কাছ থেকে আসলে একটি ভিডিও করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, MD Monir Ahmed.
সামনে আরও একটি সুন্দর জায়গা রয়েছে, তো কবুতরটি দেখি হেঁটে হেঁটে কত দূর পর্যন্ত যায়। আমি সেই জায়গাটিতে যাচ্ছি। সামনে একটি সুইমিং পুল রয়েছে। যদি সুইমিং পুলে কোনো লোকজন না থাকে গোসলের, সেক্ষেত্রে আমি একটু দেখানোর চেষ্টা করব, আর যদি লোক থাকে সেক্ষেত্রে দেখানো সম্ভব হবে না। পরিবেশটা খুব সুন্দর। এটি পাঁচতলার একটি ফ্লোর, চারতলার ছাদে। প্রিয় ভিউয়ার্স, সুইমিং পুলটি দেখানো সম্ভব হলো না, সুইমিং পুলে লোকজন আছে গোসল করার জন্যে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। সুইমিং পুলটি আমি দেখাবো আপনাদের।